আমার দুটো দাবি আছে।
আমার দুটো দাবি আছে।
এক, আগামীতে নির্বাচন হবে, আমরা এই দেশে কোনো নারীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই না।
এক, আগামীতে নির্বাচন হবে, আমরা এই দেশে নারীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই।
আপনারা একমত হলেও একমত, না হলেও একমত, কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহ রাসূলের কথা।
আপনারা একমত হলেও একমত, না
যুবক ভাইরা আমার, অনেক দেখেছি এটা is not able to tolerate again, এটা আমরা আর সহ্য করতে পারবো না।
আমার অনেক দেখেছি এটা is not able to tolerate again, এটা আমরা আর সহ্য করতে পারবো।
নাম্বার ওয়ান, নারীকে ক্ষমতায় দেখতে আমরা আর চাই না।
নাম্বার ওয়ান, নারীকে ক্ষমতায় দেখতে আমরা আর চাই।
দ্বিতীয় কথা,
দ্বিতীয় কথা,
শুধু যে পুরুষ চাই ব্যাপারটা এরকম না, আমরা এমন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার তাকওয়া এবং যোগ্যতার লেভেল হবে এতটা হাইলি কোয়ালিফাইড, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে ঠাকুর গায়ের হারা।
শুধু যে পুরুষ চাই ব্যাপারটা এরকম, আমরা এমন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার তাকওয়া এবং যোগ্যতার লেভেল হবে এতটা হাইলি কোয়ালিফাইড, প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররম
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে দেখতে চাই কি চাই না?
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগে দেখতে চাই না।
বলেন তো, যেই প্রধানমন্ত্রী হৃদয়ে আল্লাহর ভয় থাকবে সেই প্রধানমন্ত্রীর দেশে সুদ থাকবে?
বলেন তো, যেই প্রধানমন্ত্রীর হৃদয়ে আল্লাহর ভয় থাকবে সেই প্রধানমন্ত্রীর দেশে সুদ থাকবে,
আসতে বলুন কেন? সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, থাকবে, বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
আজহারী সাহেব বলেছেন, আগামীর সংসদ আমরা কোরআন দিয়ে সাজাতে চাই।
আজহারী সাহেব বলেছেন, আগামীর সংসদ আমরা কোরআন সাজাতে চাই, কোন বেঈমান দুর্নীতিবাজ এমন রাজনীতিকে আমরা আমাদের দেশের কোন এক
কোন বেঈমান দুর্নীতিবাজ এমন কোন রাজনীতিকে আমরা আমাদের দেশের কোন একটা মাটি দখল করতে দিব না। যুবক ভাইরা আমার, যেই দল আসবে, যার ক্ষমতা যাবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা।
যেই দল আসবে যার ক্ষমতা যাবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা।
তবে যদি বেঈমানি করেন, ইতিহাস ভুলে যাবেন।
তবে যদি বেঈমানি করেন ইতিহাস ভুলে যাবেন।
পাঁচই আগস্ট স্মরণ রাখবেন, মেজর ডালিমের কথা স্মরণ রাখবেন।
পাঁচই আগস্ট স্মরণ রাখবেন, মেজর ডালিমের কথা স্মরণ রাখবেন, জাতির বেঈমানি করে এই জমিনে আজ অব্দি টিকতে পারে নাই আমার।
জাতির সঙ্গে গাদ্দারি করে, বেঈমানি করে কেউ এই জমিনে আজ অব্দি টিকতে পারে নাই। যুবক ভাইরা আমার, আমরা আল্লাহর জমিনে তাকওয়ার সাথে থাকতে চাই, ইনসাফ ভিত্তিক শাসন এবং রাজনীতি দেখতে চাই।
আমরা আল্লাহর জমিনে তাকওয়ার সাথে থাকতে চাই, ইনসাফ ভিত্তিক শাসন এবং রাজনীতি দেখতে চাই।
তাহলে আমি বললাম, আমি অন্যায় করলে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন।
তাহলে আমি বললাম, আমি অন্যায় করলে কেউ দেখে না, একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আপনাদের যে পরিবেশ, কি যে মনোযোগ আপনাদের।
আপনাদের যে পরিবেশ, কি যে মনোযোগ আপনাদের।
I wish I could have a lot of time, যদি আমার কাছে সময় থাকতো কত যে ভালো ওয়াজ আজকে করতে পারতাম।
I wish I could have a lot of time, যদি আমার সময় থাকতো কত যে ভালো ওয়াজ করতে পারতাম।
তবে একদিন সময় আসবে যেদিন আমি এখন উঠবো না, দশটার পরে উঠবো ইনশাআল্লাহ।
তবে একদিন সময় আসবে যেদিন আমি এখন উঠবো না, দশটার পরে উঠবো ইনশাআল্লাহ, দুই ঘন্টা বারোটা পর্যন্ত ওয়াজ হবে ইনশাআল্লাহ।
দুই ঘন্টা বারোটা পর্যন্ত ওয়াজ হবে, থাকবেন তো সেদিন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
আল্লাহ সেই তৌফিক সবাই আমিন।
আর একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আর এক
একটা হাদিস বলবো, তারপরে ওয়াজ শেষ হয়ে যাবে।
একটা হাদিস বলবো, তারপরে ওয়াজ শেষ হয়ে যাবে।
আপনারা বলেন তো সবাই, ইসলামের প্রথম খলিফা নাম কি ছিল?
আপনারা বলেন তো সবাই, ইসলামের প্রথম খলিফা নাম কি ছিল?
আর ভয় নাই, কোনো ভয় নাই, আমি আপনাদের ভাই, আপনি না পারলে আমি ঘুষি মারবো না তো।
ভয় নাই, আমি আপনাদের ভাই, আপনি না পারলে আমি ঘুষি মারবো না।
ইসলামের প্রথম খলিফার নাম ঠিক ছিল, এবার সবাইকে শুনতে চাই, ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল?
ইসলামের প্রথম খলিফার নাম ঠিক ছিল, এবার সবাইকে শুনতে চাই। ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
একটা এক্সাম্পল দিচ্ছি হাদিস থেকে, জাস্ট এই রাষ্ট্রকে ঠিক করার জন্য, এটা অনেক বেশি জরুরি বলে আমি মনে করছি।
একটা এক্সাম্পল দিচ্ছি হাদিস থেকে, এই রাষ্ট্রকে ঠিক করার জন্য এটা অনেক বেশি জরুরি বলে আমি মনে করছি।
আবু বকরকে
আবু বকরকে
তার বউ এসে বলছে, আবু বকর, তোমার সন্তানরা সারিদ খেতে চায়, আরব বিশ্বের the most expensive food in Arabic world, আরবের সবচেয়ে দামি খাবার হচ্ছে সারিদ।
তার বউ এসে বলছে, আবু বকর, তোমার সন্তানরা খেতে চায় আরব বিশ্বের the most expensive food in Arabic world, আরবের সবচেয়ে দামি খাবার হচ্ছে সারিদ।
যেমন ভাবে আমাদের দেশে দামি খাবার হচ্ছে গরুর গোস্ত, মধ্যবিত্তরা পুরো মাসে হয়তো বা একবার গরুর গোস্ত কেনার শখটা পূরণ হয় না।
যেমন ভাবে আমাদের দেশে দামি খাবার হচ্ছে গরুর গোস্ত, মধ্যবিত্তরা পুরো মাসে হয়তো একবার গরুর গোস্ত কেনার শখটা পূরণ হয় না।
কথা কি ভুল বললাম না ঠিক বললাম?
ঠিক বললাম।
তো প্রধানমন্ত্রী আবু বকর বলছে সারিদ কিনতে চাই, বলছে মাপ চাই, হবে না, আমি যে সারিদ খাওয়াবো ওই টাকা আমার কাছে নাই।
প্রধানমন্ত্রী আবু বকর বলছে সারিদ কিনতে চাই, বলছে মাপ চাই, হবে না, সারিদ খাওয়াবো ওই টাকা আমার কাছে নাই।
তো বউ বলছে কি বললেন, রাষ্ট্রের কোষাগারে কোটি কোটি টাকা বোঝায়, নিয়ে আসেন না আমাদের জন্য, সারিদ খাই আমরা, কি সমস্যা?
তো বউ বলছে কি বললেন, রাষ্ট্রের কোষাগারে কোটি টাকা বোঝায় নিয়ে আসেন না আমাদের জন্য, সারিদ খাই কি সমস্যা?
বলছে আমি তো নিয়ে আসবো, বাট তুমি আমাকে লিখে দাও যে আমার আল্লাহ আমাকে দেখবে না, লিখে দাও।
বলছে আমি তো নিয়ে আসবো, তুমি আমাকে লিখে দাও যে আমার আল্লাহ আমাকে দেখবে না, লিখে দাও।
তো বউ বলছে ঠিক আছে বুঝে গেছি, খাওয়া হবে না, ঠিক আছে যান।
তো বউ বলছে ঠিক আছে বুঝে গেছি, খাওয়া ঠিক আছে যান।
তিন মাস পরের কথা, আবু বকর বাসায় আসছে, দেখছে বউয়ের হাতে প্লেট।
তিন মাস পরের কথা আবু বকর বাসায় আসছে, বলছে বউয়ের হাতে প্লেট, কি ব্যাপার প্লেটে কি তোমার এখানে?
কি ব্যাপার, প্লেটে কি তোমার এখানে? বলছে প্লেটে সারিদ আছে, খান।
বলছে প্লেটে সারিদ আছে।
আরে সারিদ কই থেকে আসলো, আমি তো কিনি নাই, আসলো কই থেকে?
আরে সারিদ কই থেকে আসলো, আমি তো কিনি নাই, আসলো কই থেকে?
হালাল তো এইটা, ডেফিনেটলি হালাল, কেমনে হালাল আমাকে আগে ব্যাখ্যা দাও।
হালাল তো এইটা, হালাল কেমনে হালাল আমাকে আগে ব্যাখ্যা দাও।
বলছে আপনি যেই প্রত্যেক মাসে টাকা দেন, হাত খরচের টাকা, বউ হিসেবে আমাকে উপর বাছাইছি আমি, এক মাসে একটু, আর এক মাসে আর একটু, আর এক মাসে আর একটু, বাঁচিয়ে বাঁচিয়ে যা জমে গেছে ওইটা দিয়ে সন্তানের শখ পূরণ করার জন্য সারিদটা কিনেছি, আপনার জন্য রেখেছি, প্লিজ টেক it, নেন খান।
বলছে আপনি যেই হাত খরচের টাকা বউ হিসেবে আমাকে উপর বাছাই আর এক মাসে আর এক মাসে আর এক বাঁচিয়ে বাঁচিয়ে যা জমে গেছে ওইটা দিয়ে সন্তানের শখ পূরণ করার জন্য শাড়িটা কিনেছি, আপনার জন্য প্লিজ টেক it, নেন খান।
আবু বকর নিয়ে এক টুকরা খেয়ে
আবু বকর নিয়ে এক টুকরা খেয়ে
বের হয়ে গেছে, সোজা বাড়ি থেকে বের।
বের হয়ে গেছে, সোজা বাড়ি থেকে
সংসদে গিয়ে এমপি, মন্ত্রী, মেয়র, সব সেক্রেটারি সবাইকে ডেকেছে এক জায়গায়, আসো মিটিং হবে।
সংসদে গিয়ে এমপি, মন্ত্রী, মেয়র, সব সেক্রেটারি সবাইকে ডেকেছে এক জায়গায়, আসো মিটিং।
সবাই বলছে কি রে, হঠাৎ করে এত জরুরি ডাক কেন?
সবাই বলছে কি রে হঠাৎ করে এত জরুরি ডাক কেন, আবু বকর সব ঠিকঠাক আছে তো?
আবু বকরের সব ঠিকঠাক আছে তো? সব বসে গেছে।
সব বসে গেছে।
আবু বকর ডাক দিয়ে বলছে, বলো আমরা
আবু বকর ডাক দিয়ে বলছে, বলো আমরা
একটা বিষয় আলোচনা করতে চাই, তোমরা আমাকে আগে বলো আমার বেতন তোমরা কয় টাকা দাও রাষ্ট্র থেকে?
একটা বিষয় আলোচনা করতে চাই, তোমরা আমাকে আগে বলো, আমার বেতন তোমরা কয় টাকা দাও রাষ্ট্র থেকে?
তো ভাবেন বেতন হচ্ছে মোট তিরিশ হাজার টাকা।
তো ভাবেন বেতন হচ্ছে মোট ত্রিশ হাজার টাকা।
তো বলছে মহারাজ, ইয়া আমির আল মুসলিমিন, ইয়া আমির আল মুমিনিন, আপনার বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা।
বলছে মহারাজ, ইয়া আমির আল মুসলিমিন, ইয়া আমির আল মুমিনিন, আপনার বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা।
উনি বললেন এটাকে কমিয়ে পঁচিশ হাজার করে দাও।
উনি বললেন এটাকে কমিয়ে পঁচিশ হাজার করে দাও।
তো একজন বলছে কেন কমাবেন, কেন, কিসের জন্য কমাবেন?
একজন বলছে কেন কমাবেন, কেন, কিসের জন্য কমাবেন?
তো বলছে আমার বউ আমার জন্য টাকা, এ এই পয়েন্ট বুঝবেন, উদয় খালি টাকার দিকে না আমার দিকে বোঝেন।
তো বলছে আমার বউ আমার টাকা, এ এই পয়েন্ট বুঝবেন, কোথায় এখানে টাকার দিকে না আমার দিকে বোঝেন।
আমার বউ টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আমার জন্য শাড়ি কিনেছে, ছেলের জন্য শাড়ি কিনেছে, মাসিক টাকা থেকে টাকা বাঁচিয়ে।
আমার বউ টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আমার জন্য শাড়ি কিনেছে, ছেলের জন্য শাড়ি কিনেছে, মাসিক টাকা থেকে টাকা বাঁচিয়ে।
এটার দ্বারাই প্রমাণ হয়ে গেছে যে আমার সংসার এর থেকে কম টাকাতেও চলবে।
এটার দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমার সংসার এর থেকে কম টাকাতেও চলবে।
তো এখানে সবাই আছেন আপনারা, সবাই তো আর এক চিন্তার মানুষ না, ওখানেও সবাই এক চিন্তার মানুষ না।
এখানে সবাই আছেন আপনারা, সবাই তো আর এক চিন্তার মানুষ না, ওখানেও সবাই এক চিন্তার মানুষ না।
একজন দাঁড়িয়ে গিয়েছে, বলছে এটা কোনো কথা, সামান্য পাঁচটা হাজার টাকা কমাবেন কেন?
একজন দাঁড়িয়ে গিয়েছে, এটা কোনো কথা? সামান্য পাঁচটা হাজার আপনি তো আমাদের সব কাজ করেন, রাষ্ট্রের প্রধান, you are the chief, prime minister of this country.
আপনি তো আমাদের সব কাজ করেন, আপনি তো রাষ্ট্রের প্রধান, you are the chief, you are the prime minister of this country, you can take it easily. আপনি নেন না, সমস্যা কি?
Take it easy, নেন না, সমস্যা not a big deal, not a big issue.
Not a big deal, not a big issue. পাঁচ হাজার টাকা রাখেন, এভাবেই থাকে।
পাঁচ হাজার টাকা রাখেন, এভাবে থাকে।
আবু বকর বলছে যে আমি পাঁচ হাজার টাকা নিতে চাই, তবে
আবু বকর বলছে যে আমি পাঁচ হাজার টাকা নিতে চাই, তবে
এটার যে একদিন হিসাব হবে, কিয়ামতে আল্লাহ আমাকে পাকড়াও করবে, সেই দিন এই দায়ভার তুমি তোমার কাঁধে নিবা, তুমি আমাকে লিখে দাও।
এটার যে একটু হিসাব হবে, কেমন আমাকে পাকড়াও করবে, সেই দিন এই দায়ভার তুমি তোমার কাঁধে নিবা, তুমি আমাকে লিখে দাও।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তো বলছে মাফ করে দিবেন, আমার কথা বলাটা বেয়াদবি হয়ে গেছে।
করে দিবেন, বেয়াদবি হয়ে গেছে।
আবু বকর বলছে রাষ্ট্রের সম্পদ আমি মেরে খাবো, আর আল্লাহ আমাকে কিয়ামতে পাকড়াও করবে, জাহান্নামের আগুন আমাকে পুড়তে হবে সামান্য কয়েক টাকা মেরে খাওয়ার জন্য।
আবু বকর বলছে রাষ্ট্রের সম্পদ আমি মেরে খাবো, আল্লাহ আমাকে কিয়ামতে পাকড়াও করবে, জাহান্নামের আগুন আমাকে সামান্য মেরে খাওয়ার আগুনের তাপ আমি আবু বকর পরিমাণ বরদাস্ত ঠিক কিনা বলে?
এই আগুনের তাপ আমি আবু বকর চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলে? আমি হাদিসগুলো পড়লে আমি ভাবি যে আমাদের দেশের যে নেতারা ছিল ওরা যদি এই হাদিসগুলো বুঝতো আর মানতো, এই দেশটা আজকে দেউলিয়া হয়ে যেত না।
আমি হাদিসগুলো পড়লে আমি ভাবি যে আমাদের দেশের যে নেতারা ছিল ওরা যদি এই হাদিসগুলো বুঝতো আর মানতো, এই দেশটা দেউলিয়া হয়ে যেত না।
আপনাদেরকে একটা কথা মনে করাতে চাই,
কথা মনে করাতে চাই,
তিনের আগস্টের কথা, যখন মেট্রো রেল আগুন লেগে গেল, তিন আগস্ট বা দুই আগস্ট, মনে আছে কিনা আপনাদের?
তিনের আগস্টের কথা, যখন মেট্রো রেল আগুন লেগে গেল, তিন আগস্ট বা দুই আগস্ট, মনে আছে কিনা আপনাদের?
তো আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন সময়ে, উনি বললেন যে এই রেল লাইন ঠিক করতে, মেট্রো রেল ঠিক করতে আমার প্রায় তিনশো কোটি টাকা লেগে যাবে, তৎকালীন সময়ের কথা।
আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন সময়ে, উনি বললেন যে এই রেল লাইন ঠিক করতে, মেট্রো রেল ঠিক করতে আমার প্রায় তিনশো কোটি টাকা লেগে যাবে, তৎকালীন সময়।
তো আমি মনটা খুব খারাপ করলাম যে ছাত্ররা কি করলো, আবেগ দিয়ে এই কাজটা করে ফেললো, তিনশো কোটি টাকা লস।
তো আমি মনটা খুব খারাপ করলাম যে ছাত্ররা কি করলো, আবেগ দিয়ে এই কাজটা করে ফেললো, তিনশো কোটি টাকা লস।
দেখলাম পাঁচই আগস্ট তার পতন হয়ে গেল, সরকার নতুন ভাবে নির্বাচিত হলো, কাজ হলো।
দেখলাম পাঁচই আগস্ট তার পতন হয়ে গেল, সরকার ভাবে নির্বাচিত হলো, কাজ হলো।
আমাদের যিনি ডক্টর ইউনূস সাহেব আসলেন, তিনি সব কাজ করলেন।
আমাদের যিনি ডক্টর ইউনূস সাহেব আসলেন, তিনি সব কাজ করলেন, নয়শো কোটি, ইয়ে তো বহু দূর কি বাত, বিশ কোটির কমেই ঠিক হয়ে গেল।
নয়শো কোটি, ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায়, বিশ কোটির কমেই ঠিক হয়ে গেল। আমি তখন এই হাদিস দিয়ে মিলাইলাম যে তিনশো কোটির নাম দিয়ে এভাবে কত টাকা যে পাচার করেছে আর বেইমানি করেছে তার হিসাব করে গুনে গুনে শেষ করা যাবে না।
আমি তখন এই হাদিস দিয়ে মিলাইলাম যে তিনশো কোটির নাম দিয়ে এইভাবে কত টাকা যে পাচার করেছে, বেইমানি করেছে, হিসাব করে গুনে গুনে শেষ করেছে।
ঠাকুর গায়ের ভার আমার। আল্লাহর ভয় থাকলে এই বেইমানি তারা করতে পারতো না।
আল্লাহর ভয় থাকলে এই বেঈমানি তারা করতে পারত না।
আল্লাহ আমাদের সকলের অন্তরে তাকওয়ার গুণ দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সকলের অন্তরে তাকওয়ার।